আপনার ডায়েট কি শরীরে জমে থাকা টক্সিনস বাড়িয়ে দিচ্ছে? অতিরিক্ত জাঙ্ক ফুড, কম জল পান আর অনিয়মিত খাওয়া, এসবের ফলে হজম খারাপ হয়, হরদম ক্লান্তি বোধ হয় আর স্কিন একদম ডাল হয়ে যায়। হোমিওপ্যাথিতে ডায়েট ডিটক্স মানে আপনার শরীরকে স্বাভাবিকভাবে টক্সিন বের করতে সহায়তা করা। তো এর জন্য হোমিওপ্যাথিতে কতগুলো ওষুধ আছে, যেমন nux vomica, জাঙ্ক ফুড বা ওভার ইটিংয়ের পরে যে টক্সিনস হয় সেটা থেকে রিলিফ পাওয়া, lycopodium গ্যাস, পেট ফাঁপা ও হজমে সহায়তা করা, chelidonium লিভারকে ডিটক্স করা। এর সাথে সাথে আপনি বেশি জল পান করুন, তাজা ফল শাকসবজি খান, প্রসেসড খাবার একদম কমিয়ে দিন। স্বাভাবিক ডায়েট, সঠিক হোমিওপ্যাথিক সাপোর্ট, এটাই হলো আসল ডিটক্স। আপনি কোন ডিটক্স চেষ্টা করছেন আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি এই ডিটক্সিফিকেশনের ফলে কোনো সুফল পাচ্ছেন কি না সেটাও দয়া করে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।